আপনারা ইতিমধ্যে জেনেছেন যে এনবিআর আগামী বছর থেকে, অর্থাৎ আগামী করবর্ষ থেকে সকল রিটার্ন অনলাইনে জমা দিতে বাধ্যতামূলক করতে যাচ্ছে। এই বছর অনলাইনে রিটার্ন জমার পরিমাণ অনেক বৃদ্ধি পেয়েছে, তারপরও দেখা যাচ্ছে যে অনেক মানুষই ম্যানুয়ালি সার্কেলে যে রিটার্ন জমা দিয়েছেন। এর একটা বড় কারণ হচ্ছে অনলাইনে যে রিটার্ন জমা দেওয়া হয় তা সেই রিটার্নটা সংশোধন করার কোনো সুযোগ কিন্তু অনলাইন সিস্টেমে এতদিন ছিল না। তবে আশার কথা হচ্ছে এনবিআর এই সুযোগটি এখন অনলাইনেও চালু করে দিয়েছে। অর্থাৎ আপনি যদি অনলাইনে রিটার্ন জমা দেন এবং আপনার রিটার্নে যদি কোনো ভুল থাকে, আপনি কিন্তু সেই রিটার্নে একটা রিভাইজ রিটার্ন আপনি দিতে পারবেন। আমি একটি ই রিটার্ন সিস্টেমের লগ ইন করা আছে এবং এইখানে যে করদাতার রিটার্ন জমা দেওয়া হয়েছে সেই করদাতার রিটার্নের ঠিক নিচেই লেখা আছে যে Revised return under section 182, অর্থাৎ 182 অনুযায়ী আপনি কিন্তু রিভাইজ রিটার্ন জমা দিতে পারবেন, অর্থাৎ সংশোধনী রিটার্ন জমা দিতে পারবেন। আমরা যদি এই Revised Return under section 182-তে ক্লিক করি, দেখুন এইখানে লেখা আসছে যে আপনি অলরেডি রিটার্ন জমা দিয়েছেন এবং আপনি এখন চাইলে আপনি এই রিটার্নটা আপনি রিভাইজ করতে পারবেন, অর্থাৎ এই রিটার্নে যদি আপনি কোনো সংশোধন করতে চান আপনি করতে পারবেন। এখানে এই ব্যক্তির জন্য আর সময় আছে মাত্র 112 দিন। কারণ হচ্ছে আপনি রিটার্ন জমা দেওয়ার পর আপনি চাইলেও যে কোনো সময় আপনি এই রিটার্নটি আপনি সংশোধন করতে পারবেন না। রিটার্ন সংশোধনের ক্ষেত্রেও কিছু নিয়মকানুন আছে, সেই নিয়মকানুনগুলো আপনাকে অবশ্যই মেনে চলতে হবে। যেমন আমরা যদি আইনে যাই, আমাদেরকে এই সংশোধনের রিটার্নটি দিতে হবে 180-র সাবসেকশন 2 ধারা অনুযায়ী। আমরা যদি আয়কর আইনে যাই, আয়কর আইনের 180-র ধারার উপধারা 2-তে দেখুন কি বলা আছে, উপধারা 1-এর অধীন রিটার্ন দাখিল করার পর যদি করদাতা কর্তৃক পরিলক্ষিত হয় যে তাহার দাখিলকৃত রিটার্নে প্রদর্শিত আয়, দাবিকৃত কর অব্যাহতি বা ক্রেডিট বা অন্য কোনো কারণে এই আইনের অধীন প্রদেয় কর সঠিকভাবে পরিগণিত হয় নাই বা সঠিক অঙ্কে পরিশোধিত হয় নাই, তাহলে তিনি একটি লিখিত বিবৃতি কারণ উল্লেখপূর্বক সংশোধনী রিটার্ন দাখিল করিতে পারিবেন। অর্থাৎ এই আইন অনুযায়ী আপনি চাইলে সংশোধনী রিটার্ন দিতে পারবেন। তবে সংশোধনী রিটার্ন দেওয়ার কিছু নিয়ম আছে বা কিছু শর্ত আছে, সেই শর্তগুলো যদি আমরা দেখতে চাই তাহলে আমাদেরকে এই 180 ধারার উপধারা 3 দেখতে হবে। এই উপধারা 3-এ বলা আছে যে উপধারা 2 এর অধীন, অর্থাৎ আমরা কিছুক্ষণ আগে যে উপধারা সম্পর্কে পড়লাম সেই উপধারা 2, এই উপধারা 2 এর অধীন নিম্নবর্ণিত ক্ষেত্রসমূহে কোনো সংশোধিত রিটার্ন দাখিল করা যাইবে না যদি উপধারা 1 এর অধীন রিটার্ন দাখিল করিবার তারিখ হইতে 180 দিন শেষ হইবার পর, অর্থাৎ আপনি যেদিন রিটার্ন জমা দিবেন তার 180 দিনের ভিতরে কিন্তু আপনাকে এই সংশোধনী রিটার্ন জমা দিতে হবে। সংশোধিত রিটার্ন প্রথমবার দাখিলের পর, অর্থাৎ যদি আপনি রিটার্ন দাখিলের পর একবার সংশোধনী রিটার্ন জমা দেন তাহলে কিন্তু দ্বিতীয়বার আর এই রিটার্ন সংশোধন করার কোনো সুযোগ আপনার থাকবে না।
আর সাবসেকশন 3 এর গতে বলা আছে যে মূল রিটার্নটি ধারা 182 এর অধীনে অডিটের জন্য নির্বাচিত হইবার পর আপনি রিটার্ন জমা দিলেন এবং আপনার রিটার্নটি যদি ওই 180 দিনের ভিতরে অডিটের জন্য নির্বাচিত হয়ে যায়, তাহলে কিন্তু আপনি আর ওই রিটার্নটি সংশোধনী দিতে পারবেন না। অর্থাৎ আমাদেরকে সংশোধনী দেওয়ার ক্ষেত্রে তিনটা শর্ত পালন করতে হবে। এর কোনো একটি যদি আমরা ব্যর্থ হই তাহলে কিন্তু আমরা সংশোধনী রিটার্ন দিতে পারবো না। প্রথম শর্তে বলা হচ্ছে যে আপনি যেই দিন রিটার্ন জমা দিবেন তার 180 দিনের ভিতরে আপনি সংশোধনী রিটার্ন জমা দিতে পারবেন। দ্বিতীয় ক্ষেত্রে আপনার রিটার্ন সংশোধন মাত্র একবারই করতে পারবেন। আর তৃতীয় হচ্ছে আপনি রিটার্ন সংশোধনী দেওয়ার আগে যদি আপনার রিটার্নটি 182 ধারা অনুযায়ী অডিটের জন্য নির্বাচিত হয়, তাহলে কিন্তু আপনি আর ওই রিটার্নটি সংশোধন করতে পারবেন না। তো এই ছিল আজকের আলোচনা। আশা করি আপনারা এই আলোচনা থেকে উপকৃত হবেন। আমি চেষ্টা করব যে প্রতিনিয়ত এইরকম ট্যাক্স সম্পর্কে নতুন নতুন যে খবরগুলো আসে বা নতুন নতুন যে পরিবর্তনগুলো আসে, এই পরিবর্তনগুলো আমার এই চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দিতে। আমার সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ দিয়ে আমি আজকের মতো ভিডিওটি শেষ করছি।